আমরা আলোচনা করব জীবনানন্দ দাশের শিকার কবিতা নিয়ে। কবিতাটি দুটি কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। এক বনলতা সেন কবিতা, যেটা উনিশশো বিয়াল্লিশ, আর মহাপৃথিবী উনিশশো চুয়াল্লিশ। যে কোনো একটি কাব্যগ্রন্থে লিখলে হবে। কবিতায় দুটি ভোরের বর্ণনা করা হয়েছে। প্রথম ভোরের বর্ণনা করা হচ্ছে অর্থাৎ প্রকৃতির বর্ণনা, অর্থাৎ ভোরবেলার চারপাশের যে পরিবেশ তার বর্ণনা করা হয়েছে। আর দ্বিতীয় ভোরে বর্ণনা করছে একটা হরিণের জীবন কাহিনী। প্রথম ভোরের কবিতাটি শুরু হচ্ছে প্রকৃতির বর্ণনাটিতে, অর্থাৎ ভোর আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। তাহলে ভোর আকাশের রংটাকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে না ঘাস ফড়িংয়ের দেহের সঙ্গে, কোমল নীল। চারপাশে পেয়ারা নোনা গাছ টিয়া পালকের মতো সবুজ। তাহলে চারপাশের রংটা কি না টিয়া পালকের মতো সবুজ। তারা এখনো আকাশে রয়েছে। তো এই তারাটাকে ভোরবেলা বলা হয় শুকতারা বা শুক্র গ্রহ, সন্ধ্যাবেলা একে বলা হয় সন্ধ্যা তারা। অর্থাৎ এই ভোরবেলা আকাশের একটা তারাকে তুলনা করা হচ্ছে এবং সেই তারাটাকে দুটি উপমা ব্যাখ্যা করা হচ্ছে। পাড়াগাঁয়ে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো। তাহলে তারাটাকে কার সঙ্গে তুলনা করছে? যে পাড়াগাঁয়ে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো। অর্থাৎ পাড়াগাঁয়ে গোধূলি লগ্নে যদি কোনো মেয়ে, অর্থাৎ লজ্জাশীলা মেয়েকে যদি পাড়াগাঁয়ে যদি তাকে বিয়ে দেওয়া হয়, সেই প্রথম তার স্বামীর জন্য সে বাসর ঘরে অপেক্ষারত, ম্লান এবং লজ্জাশীলা, প্রথম তার স্বামীর যে স্পর্শ পাবে, তার যে ম্লান ভাব লজ্জাশীলা, ঠিক সেই রকমভাবে আকাশের তারাটাকে বর্ণনা। কি অদ্ভুত একটা বর্ণনা এখানে জীবনানন্দ দাশ দিয়েছেন। এছাড়া আরেকটি উপমা ব্যবহার করেছে, কিংবা মিশরের মানুষই তার বুক থেকে মুক্তা নীল মদের গ্লাসে রেখেছিল হাজার, তেমনই এক রাতে তারাটি জ্বলছে। অর্থাৎ মিশরের মানুষই তার বুক থেকে একটা মুক্তা, মুক্তা সবসময় সচরাচর কি ঝকঝকে শুভ্র সাদা, সেই মুক্তাটাকে যদি একটি মদের গ্লাসের মধ্যে রাখা হয়, তার যে ঝকঝকে বা চকচকে যে রূপটা আস্তে ঝাপসা হয়ে যায়। অর্থাৎ আকাশের তারাটাকে ঠিক সেই রকম ঝাপসা বা লজ্জাশীলার সঙ্গে বা সেই আবছার সঙ্গে বর্ণনা করা হচ্ছে। এখানে একটা ঐতিহাসিক ব্যাখ্যা হচ্ছে যে মিশরের রানী ক্লিওপেট্রা তিনি প্রতি রাতে আলাদা আলাদা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন এবং ভোরবেলা অর্থাৎ সূর্যের আলো ফোটার আগে তিনি তার গলানো মুক্তা খাইয়ে তাকে মেরে দিতেন। এরকমভাবে আকাশের তারাটিকে বর্ণনা করা হয়েছে। পরে বলছে হিমের রাতে শরীরকে উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। হিমের রাত অর্থাৎ শীতকালে কুয়াশামগ্ন রাত, তারা কি করছে? শরীরকে উম রাখা অর্থাৎ উষ্ণ গরম রাখার জন্য তারা মাঠে আগুন জ্বেলেছে। এই দেশওয়ালি কারা? এই দেশওয়ালিরা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বিহারের সীমান্তবর্তী যাযাবর শ্রেণীর মানুষ।
যে আগুনটা জ্বেলেছে, আগুনটা কেমন না মোরগ ফুলের মতো লাল আগুন, আর মোরগ ফুলের মাথায় যে একটা লাল ঝুঁটি থাকে, অর্থাৎ সেই রকম লাল আগুন। আগুনটা জ্বেলেছে, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে আগুনটা জ্বলছে। তবে ভোরের বেলা তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয় বিবর্ণ ইচ্ছার মতো। তাহলে ভোরের বেলায় সূর্যের আবছা আলোয় সেই মোরগ ফুলের মতো লাল আগুনটা আস্তে আস্তে কি হয়ে গেল না কুমকুমের মতো লাল আর নেই, হয়ে গেছে রোগা শালিকের হৃদয় বিবর্ণ ইচ্ছার মতো। কুমকুমটা কি? কুমকুম হচ্ছে এক ধরনের গোলা লাল রং, মেয়েদের টিপ বা অন্যান্য প্রসাধনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে হয়ে গেছে রোগা শালিকের হৃদয় বিবর্ণ ইচ্ছার মতো, অর্থাৎ আবছা হয়ে গেছে, তার যে তীব্র যে রং, সেই রংটা আস্তে আস্তে আবছা বা ফিকে হয়ে গেছে। এরপর চারিপাশে বন আকাশ, শিশির পড়ার ফলে টলমল শিশিরে অদ্ভুত একটা রং সৃষ্টি হয়েছে, ময়ূরের সবুজ নীল ডানার মতো। অর্থাৎ প্রথম ভোরটা এখানে শেষ হলো, অর্থাৎ প্রথম ভোরে ওই প্রাকৃতিক পরিবেশ বর্ণনা এখানে দেয়া হয়েছে। দ্বিতীয় ভোরে বর্ণনা করছে কবি, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রীন মেহগিনীর বনে সারা রাত কাটিয়ে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে বেরিয়েছে। তাহলে একটা সুন্দরী বাদামি হরিণ সারা রাত চিতাবাঘিনী অর্থাৎ মেয়ে বাঘিনীর হাত থেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রীন মেহগিনীর মতো জঙ্গলে, নক্ষত্রীন মেহগিনীর মতো জঙ্গল মানে এটা মেহগিনীর জঙ্গল না, মেহগিনীর গাছের যে জঙ্গল যেখানে থাকে সেই রকম যেমন অন্ধকার, ঠিক সেই রকম অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে। আর সেই অন্ধকারময় জঙ্গলে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে বেরিয়েছে হরিণটি। তাহলে হরিণটি কোন বন থেকে কোন বনে ঘুরে বেরিয়েছে? সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে বেরিয়েছে, ভোরের জন্য অপেক্ষা করছে। এসেছে সে ভোরের আলোয় নেমে। ভোরের আলো যখন নেমে এসেছে, এসে কি করছে যে কচি কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এরপর নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো ঘুমহীন বিহবল শরীরটাকে একটা আবেশ দেওয়ার জন্য। এরপর সারা রাত্রের যে ক্লান্তি, অবসন্ন ভাব, সে ক্লান্তিটা দূর করার জন্য নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো। ঠিক যেন অন্ধকারের জরায়ু ছিঁড়ে ভোরের আলোয় এসেছে নেমে একটা উল্লাস পাওয়ার জন্য। ঠিক যেমন একটা শিশু যখন জন্ম নেওয়ার পর সেই শিশুটির যখন প্রথম মুখ দেখে মানুষ যেমন আনন্দ উপভোগ করে, ঠিক তেমন অন্ধকারের জরায়ু ছিঁড়ে এই হরিণটি আলোয় এসে ঠিক সেই রকম আনন্দ উপভোগ করতে লাগলো।
এরপর নদীর জলে চান করে সাহসের স্বার্থে হরিণীর পর হরিণীকে চমক দেওয়ার জন্য একটা অদ্ভুত আনন্দ বা উল্লাস তার মধ্যে কাজ করছে। সারা রাতের ক্লান্তি দূর হয়ে গেছে, নদীর জলে চান করেছে, এবার মেয়ে হরিণীদের তাদেরকে তার রূপের জালে তাদেরকে আকৃষ্ট করে তাদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চায়। এই আনন্দে সে যখন এসেছে, ঠিক সেই সময় একটা অদ্ভুত শব্দ। শব্দটা অদ্ভুত কেন? কারণ জঙ্গলের শব্দ হলে কি হয়, বাতাসের শব্দ, গাছের ডালের শব্দ কিংবা পশু পাখির ডাকের শব্দ, কিন্তু এই শব্দটা একটা অদ্ভুত, কারণ এর সাথে কোনোটা মিল নেই। হঠাৎ নদীর জল মোসকা ফুলের পাপড়ির মতো লাল। মোসকা ফুল হচ্ছে ওই আঙুলের মতো করে এক ধরনের ফুল হয়, লাল লাল ফুল, অনেকটা পলাশ ফুলের মতো দেখতে, এরকম মোসকা ফুলের পাপড়ির মতো লাল, অর্থাৎ নদীর জল এরকম লাল হয়ে গেল। উষ্ণ হরিণের মাংস রান্না হয়ে গেল। সেখানে সিগারেটের ধোঁয়া, টেরিকোটা কয়েকটা মানুষের মাথা, সেখানে ঘাসের বিছানায় বসে সব গল্প করছে, আর নিষ্পদ নিরাপরাধ ঘুম। হরিণটা শেষ মৃত্যুর কোলে আশ্রয় নিয়েছে, অর্থাৎ যার স্পন্দন নেই, শেষ মারা গেছে। আর কিছু টেরিকোটা মানুষ, সিগারেটের ধোঁয়া, অর্থাৎ টেরিকোটা কথার অর্থ হচ্ছে তৎকালীন সময়ে শহরে যুবকরা যারা বেশ সাজগোজ, মাথা চুলের বেশ ভালো স্টাইল দিয়ে ছেনে, অর্থাৎ তারা বেশ আনন্দে উল্লাস করে সেই হরিণীর, অর্থাৎ সেই হরিণের মাংসটাকে বেশ আরাম করে খেতে লাগলো।